বক্তব্যটা ভিডিও করবো, হ্যাঁ।
বেশি চাপ দিও না রে ভাই, বেশি চাপ দিও না।
ভাই
কেন রে অনেকক্ষণ ধরে পড়ি না, মনে হয় পড়িয়ে অল্প অল্প পড়া ঢুকি মামা।
ওইখানে দাঁড়াও, তাড়াতাড়ি হবে। এখানে দাঁড়াও, এখানে। ওদেরকে বন্ধ আগে কইছি ভাই। খালি টিভি না? কোন জঙ্গি সংগঠন থেকে এসেছে?
সেও আমাদের ফিলিস্তিনের পক্ষে সবসময় সে তাদের উপর যে অত্যাচার চলতেছে সে তার প্রতি সবসময় সে তাদের বিপক্ষে ছিলেন। তো আমি আশা করি সে ফিলিস্তিনের উপর যে অত্যাচার চলতেছে, যে নিপীড়ন চলতেছে, এটা খুব তাড়াতাড়ি একটা সমাধানে চলে আসবে। আর আমরা তার সাথে একাগ্রতা প্রকাশ করে আজকের এই সমাবেশে।
লাস্ট অফ করেন মিয়া।
আমরা সকলে জানি যে পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগ ফিলিস্তিন আর এক ভাগ ইসরায়েল। তো অনেক জাতিপিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান। না, আমরা যেটা জানি যে পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, একবার শহীদ এবং একবার শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শহীদের পক্ষেই ছিলেন।
কবে থেকে?
তার যে দৃঢ় ঘোষণা এবং বঙ্গবন্ধু কন্যা মাদার অফ হিউম্যানিটি দেশনেতা শেখ হাসিনা ফিলিস্তিন রাষ্ট্রের অধিকার আদায় যে উঠাদের দাবি, সেই দাবির পদালঙ্ঘন অনুসরণ করে এবং সারা বিশ্বে চলমান ছাত্র আন্দোলনের যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার যে দাবি, এই দাবিতে সহমত জানিয়ে আমাদের যে নির্দেশনা রয়েছে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের, আমরা সেই অনুসরণে আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সেই ধারাবাহিকতা আমাদের এখানেও আমরা ফিলিস্তিন রাষ্ট্রের পতাকার উত্তোলন এবং ছাত্র সমাবেশ সহ একটি পদযাত্রা করেছি। আমরা এই পদযাত্রার মাধ্যমে কিংবা ছাত্র সমাবেশের মাধ্যমে আমরা জানাতে চাই বিশ্বের শান্তির যে বার্তা আমরা সকলের কাছে পৌঁছাতে চাই এবং যে ফিলিস্তিনের যে যুদ্ধ যে হত্যাযজ্ঞ হচ্ছে সেটি যেন বন্ধ হয় এবং যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিটা হলো আমাদের মূল লক্ষ্য।